আল্লাহ কি দয়া করছেন। আমি তো বলি, যারা আল্লাহর দয়া খুঁজে পান না, এই দুইটা নখ, এই তিনটা নখ সুন্দর করে গার্ডার দিয়ে আচ্ছা করে বানবেন, বাইরে একদিন রাখবেন এই তিন নখ বাড়িতে যায়, আল্লাহর কোনো দয়াই খুঁজে পাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াবতাগি ফীমা তাকাল্লাহু দারাল আখিরা, আমি তোমাকে যে সুস্থ রাখলাম, এই সুস্থতা দিয়ে তুমি পরকালকে কেন, তুমি নিরেট কেন দুনিয়ার ধান্দাদার হচ্ছ? আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তো ওই দিন সব দেওয়ার জন্য রেডি আছেন। আপনার টাকা আছে, পয়সা আছে, মাল আছে, বুদ্ধি আছে, বিদ্যা আছে, শারীরিক ক্ষমতা আছে, যে যেভাবে পারে কামাই করুন। আল্লাহ রাব্বুল বলছেন পরকালকে কামাই করো। ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, দুনিয়ার অংশ তুমি ভুলে যেও না। ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, আল্লাহ বলছেন তুমি দয়া করো যেরকম দয়া আল্লাহ তোমার উপর করছেন। সুবহানাল্লাহ, আল্লাহ কি দয়া করছেন। আমি তো বলি, যারা আল্লাহর দয়া খুঁজে পান না, এই দুইটা নখ, এই তিনটা নখ সুন্দর করে গার্ডার দিয়ে আচ্ছা করে বানবেন, বাইরে একদিন রাখবেন এই তিন নখ বাড়িতে যায়, আল্লাহর কোনো দয়াই খুঁজে পাই নাই। ভাতটা ডাল দিয়ে কেমনে খান দেখবেন। কেউ বলছে একটু সই করেন চেকে, এই তিন লোক বান্দা থাকলে আপনি সই করেন কেমনে দেখবো নি আপনার কত বাহাদুরি হয়েছে। আপনার বাথরুমে যাওয়ার পরে বদনাটা ধরেন কেমনে, আর শাওয়ারটা দিয়ে আপনি কেমনে শোষেন এটাকে দেখবো এই তিন লোক বান্দা থাকলে। আল্লাহ তো কোনো দয়াই খুঁজে পাই নাই। ওয়াহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, আল্লাহ বলছেন আল্লাহ তোমাকে পদে পদে দয়া করছে বান্দা, তুমি আল্লাহ যেরকম দয়া করছে তোমার সামর্থ্য অনুযায়ী তুমি এই সৃষ্টির প্রতি সেরকম দয়া করো। সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে চোখ দিছে, আল্লাহ আমি চোখ দিয়ে দেখতে পারতেছি যে এই মানুষগুলার জন্য কি পরিণতি। আল্লাহ বলছেন ওই চোখের হক আদায় করো, তার কষ্ট লাঘবের জন্য তুমি চেষ্টা করো, এটা তোমার দায়িত্ব। আল্লাহ বলছেন ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ, দুনিয়ায় কখনো ফিতনা ফাসাদ করো না, ফিতনা ফাসাদ তোমাদের জন্য দায়িত্ব না। ইন্নাল্লাহ লা ইউহিব্বুল মুফসিদিন, আল্লাহ যারা ফাসাদ সৃষ্টিকারী, আল্লাহ ফাসাদওয়ালাদেরকে পছন্দ করেন না। অতএব প্রিয় ভাইরা, আমাদেরকে এই দুনিয়ার সম্পদ দিয়ে, দুনিয়ার সামর্থ্য দিয়ে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির জন্য কল্যাণ করতে হবে। এইটা আল্লাহর দেওয়া আপনার আমার প্রতি আমানত।